বেহাল রাস্তা নিয়ে বিক্ষোভ পুরুলিয়ার আদিবাসী অধ্যুষিত বাঘমুন্ডির মাঠা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পড়া গ্রাম থেকে জামতলা মোড় পর্যন্ত রাস্তাটি চলাচলের অনুপযুক্ত। খারাপ রাস্তার কারণে সম্প্রতি দুই সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে বলেও অভিযোগ তাদের। প্রশাসনের বিরুদ্ধে তা নিয়েই ক্ষোভ উগরে দেন তারা।
আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাচ্ছি, অবিলম্বে যাতে আমাদের এই রাস্তা হয় তার চেষ্টা আপনারা করুন, তা না হয় আমরা বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব। সমস্ত গ্রামবাসী আমরা মেন রোডের উপর গিয়ে আমরা রাস্তা অবরোধ করব।
বাঘমুন্ডি ডেভেলপমেন্ট ব্লকের পক্ষ থেকে 17/6/2025 আমরা একটা টেন্ডার নোটিশ ইনভাইট করেছি। সেখানে যে 2 নম্বর সিরিয়াল, সেখানে স্পষ্ট লেখা আছে construction of PCC road from Pora main road near Gopal Mandi house to Abhiram Hansda house at Pora village, Mathajibi under Baghmundi development block. সেখানে আমরা প্রায় 25,49,261 টাকা বরাদ্দ করেছি সেই রাস্তা তৈরি করার জন্য।